ভাস্কো দা গামা নামটা আমরা সকলেই প্রথম পড়ে এসেছি সেই ছোটবেলার ইতিহাস বইতে। মনে পড়ে প্রথম ইউরোপীয় যিনি কিনা জাহাজে করে সেই কয়েকশো বছর আগে এই উপমহাদেশে এসে পৌঁছেছিলেন। তার আগে কেউ আসেনি এটুকু সবার জানা থাকলেও তার কালো দিকটা খুব কম মানুষই জানে। আজকের ভিডিওতে ভাস্কো দা গামার বর্ণময় জীবনের কিছু কাহিনী তুলে ধরব আপনাদের সামনে। ভাস্কো দা গামা যেদিন কালিকট বন্দরে নামেন সেই দিনটা ছিল চোদ্দোশো আটানব্বই সালের বিশে মে। কিন্তু আমরা শুরু করব আরও অনেক পিছনের দিক থেকে, ভাস্কো দা গামার জন্ম বৃত্তান্ত থেকে। তিনি কবে জন্মেছিলেন সেটা নিশ্চিত না। কেউ বলেন চোদ্দোশো ষাট, আবার কেউ বলেন চোদ্দোশো উনসত্তর সালে। তবে জন্মটা হয়েছিল পর্তুগালের দক্ষিণ পশ্চিমে সাগরের কাছেই সিনেস শহরে। কাছেই ছিল এক চার্চ, যার ঘণ্টাধ্বনি শুনতে পাওয়া যেত প্রতিনিয়ত। তার বাবা ছিলেন এস্তেভাও দা গামা, তিনি ছিলেন একজন নাইট যোদ্ধা, অর্ডার অফ সান্তিয়াগো মিলিটারির উঁচু পদের কর্মী। সিনেসের খাজনা আদায়কারীর কাজ নিয়েছিলেন তিনি। তবে তার আগে চোদ্দোশো আটাত্তর নাগাদ সিভিল গভর্নর ছিলেন। এস্তেভাও বিয়ে করেন সম্ভ্রান্ত ইংলিশ বংশোদ্ভূত মেয়ে জোয়াওকে। তাদের পাঁচ ছেলে হয়েছিল, আর তার মধ্যে তৃতীয় ছিলেন ভাস্কো দা গামা। তার এক বোনও ছিল, তার নাম তেরেসা। খুব বেশি জানা যায় না ভাস্কো দা গামার প্রাথমিক জীবন নিয়ে। ইভোরা শহরে পড়ালেখা করেন তিনি। ওখানেই গণিত আর জাহাজ চালনার দিক নির্দেশনা অধ্যয়ন করেছিলেন ভাস্কো দা গামা। চোদ্দোশো আশি সালের দিকে ভাস্কো দা গামা তার বাবার মতোই অর্ডার অফ সান্দিয়াগোতে যোগ দেন, অর্থাৎ তারা ছিলেন সান্দিয়াগোর সেনা। সান্দিয়াগোর মাস্টার ছিলেন প্রিন্স জন। তিনি চোদ্দোশো একাশি খ্রিস্টাব্দে পর্তুগালের রাজা হয়ে যান। তখন ভাস্কো দা গামার আর ঠেকায় কে? চোদ্দোশো বিরানব্বইয়ে রাজা ভাস্কো দা গামাকে পাঠালেন এক মিশনে, ফ্রেঞ্চ জাহাজ দখল করতে হবে। কাজটা এত নৈপুণ্যের সাথে তিনি করলেন যে ভাস্কো দা গামার সুনাম ছড়িয়ে পড়ল। তখনকার দিনে আফ্রিকার সাথে মশলার ব্যবসা চলতো, কিন্তু ভারতবর্ষের সাথে না। হবে কিভাবে? তখনও কেউ ওখান থেকে পাড়িই দেননি ভারতবর্ষে। রাজা জানতেন ওদিকের ভূমির খবর গুপ্তচর মারফত। এই অজানা ভূমির উদ্দেশ্যে পাড়ি জমাবার জন্য বিশ্বস্ত আর চৌখস লোক দরকার। চোদ্দোশো সাতানব্বই সালের আটই জুলাই ভাস্কো দা গামা পর্তুগালের লিসবন থেকে যাত্রা করলেন। ছিল চারটে জাহাজ। তারা আফ্রিকা হয়ে ঘুরে ইন্ডিয়ার দিকে আসতে লাগলেন। জাহাজে ছিলেন তুখোর সব দিক নির্দেশক, কিন্তু দুঃখের ব্যাপার মাত্র পঞ্চাশ জন ফিরে আসতে পেরেছিলেন। দুটো জাহাজ হারাতে হয়। এই চার জাহাজের নাম ছিল সাও গ্যাব্রিয়েল, সাও রাফায়েল, বেরিও, আর একটার নাম অজানা। ওটা ছিল জাহাজের একটি গুদাম ঘর। আর জাহাজগুলো Cape Verde, Mozambique, Mombasa, Malindi এগুলো পেরিয়ে অবশেষে ভারতবর্ষের কাছে এলো। প্রায় এক বছর ভ্রমণ শেষে জাহাজ ভিড়ল কালিকটের কাছাকাছি কাপ্পারুতে। কালিকটের রাজা ছিলেন সামুদিরি, তবে তিনি প্রধান রাজধানীতে ছিলেন না তখন, ছিলেন তার দ্বিতীয় রাজধানীতে। কিন্তু বিদেশি নৌবহর এসেছে শুনে তিনি ফিরে আসলেন। আগত বিদেশিদের তিন হাজার নায়ারের উপস্থিতিতে রাজকীয় সম্বর্ধনা দেওয়া হলো। ভাস্কো দা গামা রাজাকে উপহার দিলেন উজ্জ্বল লাল কাপড়ের চারটি জোব্বা, ছয়টি টুপি, চার ধরনের প্রবাল, বারোটি আলমাসার, সাতটি পিতলের পাত্র সহ একটি বাক্স, এক সিন্দুক চিনি, দুই ব্যারেল তেল এবং এক পিপা মধু। কিন্তু এতগুলো খুব তাচ্ছিল্যের দৃষ্টিতে নিলেন রাজা, মোটেও আকৃষ্ট হননি। সোনারূপা তো এর মধ্যে নেই, এ কেমন কথা? ভাস্কো দা গামা ভারতে ব্যবসা করার অনুমতি চাইলেন, কিন্তু রাজা সেই ব্যবসার অনুমতি প্রত্যাখ্যাত করলেন। বললেন, এখানে ব্যবসা করতে হলে অন্যদের মতো সোনা দিয়ে খাজনা দিতে হবে। এটা শুনে ভাস্কো দা গামার মনক্ষুণ্ণ হলো। এক্ষেত্রে তিনি এক কাজ করে বসলেন, যেটা আমরা ইতিহাস বইতে পড়িনি। তিনি সাথে করে জোর করে তিনজন নায়ের আর ষোলো জন জেলেকে ধরে নিয়ে গেলেন। তবে যাই হোক, ভাস্কো দা গামা যখন দেশে ফেরেন তখন তিনি ষাট গুণ লাভ করেছিলেন। চোদ্দোশো আটানব্বই সালের উনতিরিশে আগস্ট ভাস্কো দা গামা কালিকট বন্দর থেকে স্বদেশের জন্য রওনা দেন। কিন্তু পথে যে তাদের অজ্ঞাত মৌসুমি বায়ুর বিভীষিকার মুখোমুখি হতে হবে তা তারা জানতেন না। তেইশ দিনের পথ তাদের যেতে লাগলো একশো বত্রিশ দিন। চোদ্দোশো নিরানব্বই সালের জানুয়ারির দু তারিখ তিনি আফ্রিকার মোগাদিশুতে এসে স্থলভাগের দেখা পান। সেখানে তখন চার পাঁচতলা বাড়ি, প্রাসাদ আর মিনারওয়ালা মসজিদ ছিল। ছ তারিখ তিনি এলেন মালিন্দিতে। ততদিনে তার জাহাজের অর্ধেক কর্মচারী মারা গিয়েছে আর বাকিরা স্কারভি রোগে আক্রান্ত। এত কম লোক দিয়ে তার তিনটে জাহাজ চালানো অসম্ভব ছিল। তাই সাও রাফায়েল জাহাজটা ডুবিয়ে দিতে বলা হলো আর ওখানের ক্রুদের বাকি দু জাহাজে ভাগ করে দেওয়া হলো। চোদ্দোশো নিরানব্বই সালের দশই জুলাই বেরিও জাহাজ এসে পৌঁছালো পর্তুগালের লিসবনে। কিন্তু তখন ভাস্কোর ভাই পাওলো অনেক অসুস্থ হয়ে পড়লেন। তারা দুজন কিছুদিন সান্দিয়াগোর দ্বীপে রইলেন, কিন্তু অন্য জাহাজ যতদিন না এসে পৌঁছাচ্ছে ততদিন ভাই পাওলো মারা গেলেন। ভাইকে সমাহিত করে ভাস্কো দা গামা উনতিরিশে আগস্ট লিসবনে যান। ভাস্কো দা গামাকে বীরের মতো স্বাগত জানানো হয়, রাজকীয় অনুষ্ঠানের দ্বারা বরণ করা হয়। ডিসেম্বর মাসে রাজা সেই সিনেস শহরটা ভাস্কো দা গামাকে জায়গির হিসাবে দিয়ে দেন, যদিও সেটা নিয়ে পরে তাকে ঝামেলা পোয়াতে হয়। পনেরোশো দুই সালে পর্তুগাল থেকে চতুর্থ বহর রওনা দেয়। সেখানে অংশ নিতে ভাস্কো পত্র দেন। এ বহরের উদ্দেশ্য ছিল কালিকটের রাজার ওপর প্রতিশোধ নেওয়া আর পর্তুগিজরা যে শর্ত দেবে সেই শর্ত মাফিক আত্মসমর্পণ করানো। পনেরোটা জাহাজ আর আটশো লোক অস্ত্র নিয়ে রওনা দেয়। পেছনে আসে আরও পাঁচটি জাহাজ, যাতে ছিলেন ভাস্কো দা গামার অন্য ভাইয়েরা। পনেরোশো দুই সালের অক্টোবরে তাদের বিশাল নৌবহর ভারতে পৌঁছায়। সেখানে মিরি নামে এক জাহাজ আসছিল মক্কা থেকে হজযাত্রীতে পরিপূর্ণ হয়ে। সেই জাহাজে আক্রমণ চালিয়ে ভাস্কো দা গামা সকল যাত্রীকে সমুদ্রের জলে ডুবিয়ে দেন। তার আগে জ্বালিয়েও দিয়েছিলেন জাহাজ। জাহাজে ছিল চারশো যাত্রী। ভাস্কো দা গামার শর্ত মেনে নিতে রাজি হলেন কালিকটের রাজা। কিন্তু ভাস্কো দা গামা শহর থেকে সকল মানুষকে বের করে দেওয়ার দাবি জানালে কালিকটের রাজা সেই দাবি খারিজ করেন। ফলে পর্তুগিজ জাহাজগুলো টানা দুদিন গোলাবর্ষণ করে শহরে, শহরের অনেক ক্ষয়ক্ষতি করে। ভাস্কো দা গামা কিছু ভারতীয় জাহাজ আটকে সেখানে কর্মচারীদের হাত, নাক, কান এগুলো কেটে দেন। সেই অবস্থায় রাজার কাছে পাঠান। রাজা তখন একজন ব্রাহ্মণকে পাঠালেন তার কাছে, কিন্তু ভাস্কো দা গামা বললেন এই লোক গুপ্তচর। তখন ব্রাহ্মণের ঠোঁটও কেটে দেওয়া হলো। কান কেটে দিয়ে সেখানে সেলাই করে কুকুরের থেকে কেটে নেওয়া একটি কান লাগিয়ে দেওয়া হয়। এরপর ভাস্কো দা গামা তাকে পাঠিয়ে দিলেন রাজার কাছে। কালিকটের রাজা পর্তুগিজ শর্ত মানতে চাইলেন না, এমনকি তিনি ভাড়া করলেন শক্তিশালী অস্ত্রবাহী নৌবহর। তবে ভাস্কো দা গামা জিতে গেলেন। জাহাজ বোঝাই করে তিনি মশলা আর অন্য জিনিসপত্র নিয়ে গেলেন পর্তুগালে। পরের দু দশক নীরব জীবন কাটালেন ভাস্কো দা গামা। পনেরোশো চব্বিশে তৃতীয় জন ভাস্কো দা গামাকে ভাইসরয় উপাধি দেন। এপ্রিলে তিনি আবার ভারতের উদ্দেশ্যে রওনা দিলেন। এবার এসেই পর্তুগিজ অধ্যুষিত ভারতে নিজের পছন্দের লোকেদের বসিয়ে দিলেন ক্ষমতায়। তিনি নিজেই ছিলেন অনেক ক্ষমতাবান, কিন্তু এখানে আসা মাত্রই তার ম্যালেরিয়া হলো। তিন মাস বাদে পনেরোশো চব্বিশের ক্রিসমাসের আগের দিন কোচিন শহরে মারা যান ভাস্কো দা গামা ম্যালেরিয়ার কারণে। ওখানেই এক চার্চে তার দেহ সমাহিত করা হয়। কিন্তু পনেরোশো উনচল্লিশ সালে তার দেহ পর্তুগালে ফিরিয়ে নেওয়া হয়। সোনা আর অলঙ্কারে মণ্ডিত করে তার দৃষ্টিনন্দন করে রাখা হয়, এখনও তাই আছে। তিনি আর তার স্ত্রী ক্যাটেরিনার ছয় ছেলে আর এক মেয়ে ছিল। দু হাজার ষোলো সালের মার্চে ওমানের কাছে সাগরের তলদেশ থেকে ভাস্কো দা গামার ডুবে যাওয়া এক জাহাজের ধ্বংসাবশেষ উদ্ধার করা হয়েছিল, যার নাম ছিল এসমেরালদা। পর্তুগালের ভাস্কো দা গামাকে ইতিহাস মনে রাখে ইউরোপীয়দের ভারতে আসার পথ সুগম করার পথপ্রদর্শক হিসাবে। কিন্তু ভারতবর্ষে আগমনে তার জন্য যথেষ্ট সুখকর ছিল না। তবে ইতিহাস বইগুলো তার ভারত আবিষ্কারকেই বেশি গুরুত্ব দিয়ে দেখে, যে কারণে ভারতবর্ষে তার করে যাওয়া বর্বরতা খুব কম মানুষই জানে, যদি ইতিহাসপ্রিয় সে না হয়ে থাকে। আজকের ভিডিওতে আপনারা শুনলেন ভাস্কো দা গামার বর্ণময় জীবন কাহিনী, ভারতে আগমন এবং ভারতবর্ষে তার বর্বরতার কাহিনী। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।